ছাব্বিশে বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোট সামনে রেখে একাশিটা বিধানসভায় ফুরফুরা শরীফ আইএসএফের কেন্দ্র অফিস থেকে অবজারভার ঘোষণা করা হয়। বসিরহাট উত্তর বিধানসভার অবজারভার হিসেবে ঘোষণা করা হয়েছে Musa kalimullah. তিনি এক বিস্ফোরক দাবি করলেন যে এবার ছাব্বিশে বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেস যেভাবে ভোট লুট করে সেটা মনে করলে এবার তৃণমূল কংগ্রেসের ভুল হবে। তৃণমূল কংগ্রেস এবার ভোট লুট করতে পারবে না। কেননা আমরা দু হাজার একুশে যখন বিধানসভা ভোটে লড়াই করি তখন আমাদের দলের বয়স সামান্য তিন মাসের দল ছিল। এবার আগে থেকেই সেই জন্য আইএসএফের প্রস্তুতি নেওয়া হয়েছে। এই বিষয়ে নানান রকম প্রশ্নের উত্তর দিলেন সেই বসিরহাট উত্তর বিধানসভার অবজারভার Musa kalimullah. বসিরহাট উত্তর চালু করেছ? গতকাল রাতেই ফুরফুরা শরীফ কেন্দ্র অফিস থেকে বসিরহাট উত্তরে আপনাকে অবজারভার হিসেবে ঘোষণা করা হয়েছে, কি বলবেন?
সর্বপ্রথম আমি আমার দলকে ধন্যবাদ জানাবো, যেহেতু গতকাল পশ্চিমবাংলায় আইএসএফের পক্ষ থেকে একাশিটা অবজারভার ঘোষণা করা হয়েছে, বসিরহাট উত্তর বিধানসভায় ঘোষণা করা হয়েছে। আমি চেষ্টা করব এত বড় একটা দায়িত্ব দল যে আমাকে দিয়েছে, আমি আমার সর্বোচ্চ দিয়ে এবং আমাদের যত আইএসএফের কর্মী আছে সবাইকে সঙ্গে নিয়ে আগামী দিনে দু হাজার ছাব্বিশ সাল যে বিধানসভা ইলেকশান আছে, সেই ইলেকশান ইলেকশানে আমরা বসিরহাট উত্তর বিধানসভা আমরা সবাই মিলে, বসিরহাটের যত কর্মী আছে আমরা সবাই মিলে দলকে এই বসিরহাট উত্তর বিধানসভা উপহার দেওয়ার জন্য আমরা চেষ্টা করব।
যেখানে এখনও বিধানসভা ভোটের ছাব্বিশে বিধানসভা ভোটে এখনও প্রচুর দেরি, তার আগে আইএসএফের পক্ষ থেকে এই অবজারভার ঘোষণা করা হয়েছে, যেখানে রাজ্যের শাসক দল এখনও কোনো রকম বিধানসভা ভোট নিয়ে এখনও কোনো রকম অবজারভার ঘোষণা করলো না।
দেখুন, ওই আমরা একুশ সালে যখন ইলেকশন আমরা ভোট ঘোষণা হওয়া, এই দল ঘোষণা হওয়ার দু মাসের মধ্যে ইলেকশন ঘোষণা হয়েছিল, তিন মাসের মধ্যে ইলেকশন ঘোষণা হয়েছিল। আমরা দলটা গুছিয়ে উঠতে পারিনি। আমরা হাতে একটা সময় পেয়েছি। আমরা আগা আগে আগে থাকতেই বলছিলাম যে আগামী বিশ্ব বিধানসভা ইলেকশন যেটা আসবে, আমরা নতুন করে একদম বুথ স্তর থেকে দল সাজিয়ে আমরা মাঠে নামবো। আমরা সেইভাবেই মাঠে নামবো, বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার মতো লড়াই করার জন্যই মাঠে নামবো। সেই জন্য আগাম আগাম প্রস্তুতি দল নিচ্ছে এবং তৃতীয় লিস্ট যেটা হবে, আরও বিধানসভা বাকি আছে, সেসব বিধানসভা লিস্ট আপনারা দেখতে পাবেন, অবজারভার ঘোষণা করা হচ্ছে।
অনেকে মনে করছে যে, বা অনেকেরই প্রশ্ন যে যারা অবজারভার যাদেরকে ঘোষণা করা হয়েছে তারাই কি দু হাজার ছাব্বিশে বিধানসভায় প্রার্থী হচ্ছে?
না না, এটা এরকম কোনো বিষয় না। এদেরকে দল একটা দায়িত্ব দিয়েছে সংগঠনটা তৈরি করার জন্য। আমাদের সংগঠন পুনর্গঠন চলছে, বুথ স্তর থেকে একদম বিধানসভা স্তর পর্যন্ত, রাজ্য কমিটি পর্যন্ত আমাদের পুনর্গঠন চলছে। সংগঠনের দায়িত্ব দেওয়ার জন্য বুথ স্তর থেকে নতুন করে ছেলে তুলে নতুন করে সংগঠন মজবুত করার দায়িত্ব দেওয়া হয়েছে। আর ক্যান্ডিডেটের বিষয়টা ছাব্বিশ সালে কে প্রার্থী হবে কি হবে না সেটা একদম সম্পূর্ণ দল ঠিক করবে। দল যেখানে যাকে যোগ্য মনে করবে সেখানেই দল তাকে প্রার্থী করবে, এবং কে প্রার্থী হলো কে হলো না আমাদের দেখার কোনো বিষয় নেই। দল এখানে যদি একটা কলা গাছকেও দাঁড় করে দেয়, আমরা উত্তর বিধানসভায় যত কর্মী আছে আমরা তার জন্যই লড়াই করব এবং তাকেই বসিরহাট উত্তর বিধানসভায় আমরা জিতিয়ে বসিরহাট উত্তর বিধানসভা আমরা দলকে আমরা উপহার দেবো।
শাসক দল বারবার দাবি করে যে আইএসএফের কোনো রকম কিছু নেই, আইএসএফের মাটি নেই পাটতলায়, সেই জন্যই কি এবার আইএসএফ এত তাড়াতাড়ি অবজারভার ঘোষণা করে দিল?
আইএসএফের মাটি আছে কি না আছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভালো রকম জানে, আর ওই শওকত মোল্লা হাড়ে হাড়ে টের পাচ্ছে। ওর দিনের রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে। আর পশ্চিমবাংলায় অতৃণমূলী যদি কোনো রাজনৈতিক দল থাকে সেটা আইএসএফ পশ্চিমবাংলায়। আগামী ছাব্বিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার যন্ত্রণার একটাই কারণ, সেটা নওশাদ সিদ্দিকী। অ্যাজ এ লিডার পশ্চিমবাংলায় অনেস্ট লিডার নওশাদ সিদ্দিকী, সেটা মাথার যন্ত্রণার কারণ। সেই জন্য তো নওশাদ সিদ্দিকীকে দমানোর জন্য, আটকানোর জন্য আজ পর্যন্ত ফুরফুরা শরীফ থেকে কোনো রকমভাবে কেউ রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস বলেন আর এইভাবে শুধুমাত্র আমাদের যে দলটা প্রকাশ্য ঘোষণা হয়েছে, নিজের দল নিজে নেতৃত্ব দিচ্ছে, কোনো রাজনৈতিক দলের হয়ে খেলার জন্য কেউ নাম লেখায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে আইএসএফকে ভয় ভয় করছে বলেই সেই পরিবার থেকে কাসেম সিদ্দিকীকে তুলে নিয়ে এসছে, এনে মনে করছে যে আইএসএফকে দমাতে পারবে। মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস বুঝে গিয়েছে, কাসেম সিদ্দিকীকে যেদিন থেকে দলে নিয়েছে তারপর দিন থেকে তৃণমূল কংগ্রেসের ক্ষতি আরও বেশি হয়েছে। মানে সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় একশো প্রচার হলে নিরানব্বইটা প্রচার কাসেম সিদ্দিকীর বিরুদ্ধে। আর পুরো পশ্চিমবাংলাব্যাপী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা আমরা রোজার মাসে আমরা দেখেছি যে ইফতার মজলিস যেটা করেছিল, আমি একটা সমীক্ষা বলি, ইফতার মজলিস যেটা করেছিল একদম হঠাৎ করে সিদ্ধান্ত নিল পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী ষোলো সালের পর থেকে একদম পঁচিশ সালে এসে ইফতার মজলিস করার। তার আগে ফুরফুরায় গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় এগারো সালে। দেখুন, ইন্টেলিজেন্ট যে রিপোর্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের যে ইন্টেলিজেন্ট যে রিপোর্ট আছে, তাদের কাছে কিন্তু একদম প্রকাশ্য পরিষ্কার রিপোর্ট আছে যে আইএসএফকে আটকাতে হলে এখন থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তুতি নিতে হবে। সেই জন্য কিন্তু রোজার মাসে ইফতার মজলিসে প্রথম গিয়েছিল, সেখান থেকেই চেষ্টা করছে আইএসএফকে আটকানোর জন্য। আর ভাঙড়ের সম্প্রতি যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার পর থেকে পুরো পশ্চিমবাংলা ব্যাপী যেভাবে আইএসএ আইএসএফকে ওখানকার নটোরিয়াস ক্রিমিনাল যেভাবে আইএসএফকে দমানোর চেষ্টা করেছিল, নওশাদ সিদ্দিকী ভাইজানকে বদনাম করার চেষ্টা করেছিল, এটা একদম দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গিয়েছে। তারপর থেকে পুরো পশ্চিমবাংলাব্যাপী আইএসএফ তৃণমূল কংগ্রেসের চ্যালেঞ্জের মুখ হয়ে দাঁড়িয়েছে।
শওকত মোল্লা বলছে যে আরও যদি পাঁচজনকে শহীদ হতে হয় তাও হবে, কিন্তু ছাব্বিশে ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেসই জয়লাভ করবে। কি মনে করছেন আপনি?
আরে ও ক্রিমিনাল তো রক্ত ছাড়া বোঝে না, ও খুন মার্ডার ছাড়া ও রাজনীতি বোঝে না। দু হাজার এগারো সালে জীবনতলায় মমতা বন্দ্যোপাধ্যায় যখন গিয়েছিল ওই বোম মেরেছিল, ও তখন বামফ্রন্ট করতো। অবিলম্বে এই ধরনের ক্রিমিনালগুলো পশ্চিমবাংলার রাজনীতির ইতিহাস থেকে মুছে দেওয়া দরকার। এদের স্থান হলো তিহার জেল, এদের বাইরে কোনো স্থান নেই। আমরা কোনো দিন চাই না হানাহানির রাজনীতি, রক্তপাতের রাজনীতি আমরা চাই না। আমরা শান্তিপূর্ণ রাজনীতি চাই, মানুষের অধিকার ফিরিয়ে আনতে চাই। মানুষ কোন মানুষ কে কোন রাজনীতি করবে তার অধিকার, তার নৈতিক নৈতিক অধিকার। এটা ভারতবর্ষের স্বাধীনতা হওয়ার পর থেকে আমাদের ভারতবর্ষের আইন আমাদের অধিকার দিয়েছে। সুতরাং আইএসএফকে দমানোর জন্য এখনও পাঁচজন লাশ যদি পড়ে, শহীদ যদি হতে হয়, এই ধরনের রাজনীতি একমাত্র তৃণমূল কংগ্রেস করে, আইএসএফ এই ধরনের রাজনীতি করে না। আমরা অবিলম্বে প্রশাসনকে বলবো, সম্প্রতি যেসব ঘটনা ভাঙড়ে ঘটছে, আগামী দিনে যা আরও ভয়ঙ্কর রূপ নিতে পারে। কারণ হলো নটোরিয়াস ক্রিমিনাল, হিউম্যান রাইটস যেভাবে তকমা দিয়েছে নটোরিয়াস ক্রিমিনাল শওকত মোল্লাকে, ওকে যদি অবিলম্বে যদি অ্যারেস্ট না করা হয়, ইলেকশন পর্যন্ত, আফটার ইলেকশন পর্যন্ত যদি ওকে জেলে না রাখা হয়, ভাঙড় আরও উত্তপ্ত উত্তপ্ত হবে। ভাঙড় বলে না, পুরো উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা উত্তপ্ত হবে। অবিলম্বে ওকে অ্যারেস্ট করে জেলে দেওয়ার জন্য অনুরোধ করবো প্রশাসনকে।
বসিরহাট উত্তর বিধানসভার অবজারভার, সেই হিসেবে বসিরহাট উত্তর বিধানসভার মানুষের জন্য কি বার্তা দেবেন?
প্রথমত বসিরহাট উত্তর বিধানসভার অবজারভার আমি একা না, বসিরহাট উত্তর বিধানসভার অবজারভার সবাই, আমার সঙ্গে যেসব ছেলেরা কাজ করে, বিশেষ করে এই শাহিদ সালাম ভাইয়ের থেকে শুরু করে প্রত্যেকটা পঞ্চায়েত নেতৃত্ব থেকে শুরু করে নতুন এরা এসছে, যারা যেভাবে কাজ করে তারাই আমাদের আমাদের সঙ্গী। সবাই বসিরহাট উত্তর বিধানসভার অবজারভার। আমি তাদের প্রতিনিধি হিসেবে বসিরহাট উত্তর বিধানসভায় বার্তা দিতে চাই, আপনারা আপনাদের মতন প্রস্তুতি নেন। পশ্চিমবাংলার মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য প্রস্তুতি আছে, প্রস্তুত নিয়ে প্রস্তুতি নিয়ে আছে। আপনারা আপনাদের বুথে সংগঠন আরও মজবুত করুন এবং শান্তিপূর্ণভাবে সংগঠন তৈরি করুন। আগামী দিনে ছাব্বিশ সালের জন্য আপনারা প্রস্তুতি নেন। আপনাদের সমস্ত রকম সুবিধা অসুবিধা যা হবে, আপনারা যারা বুথ স্তরে কাজ করছেন তারা পঞ্চায়েত স্তরে যোগাযোগ করবেন, যারা পঞ্চায়েত স্তরে কাজ করছেন তারা বিধানসভা স্তরে যোগাযোগ করবেন। আপনাদের পাশে আমরা সর্বসময় আছি।
Thank you.